বিভিন্ন খেলনা কিনতে অবশ্যই ভিজিট করুন আমাদের Real Shop twenty four YouTube চ্যানেলটি। বন্ধুরা, আমাদের কাছে পাবেন দারুণ দারুণ ইলেকট্রিক কার, যেমন electric car H Q three D. এই কারটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আসসালামু আলাইকুম, Real Shop twenty four YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আরেকটি ইলেকট্রিক কার। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সবচেয়ে বেশি টয় খেলনা যেগুলো সেগুলো রিভিউ করে থাকি। তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম ইলেকট্রিক কার। এই কারটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে, যেটা model H Q three D. হ্যাঁ বন্ধুরা, এটার model H Q three D এবং খুবই সুন্দর একটি বক্সে দেওয়া আছে। তো এই কার্ডটা আমরা বিক্রি করে দেবো আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। যারা কম দামের ভিতরে ভালো মানের ইলেকট্রিক কার চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন বন্ধুরা, আগে আনবক্সিং করে নিই, কী কী আছে দেখিয়ে দিই। এখানে আনবক্সিং করতেই কার্ডটা পেয়ে যাচ্ছি, তারপর পেয়ে যাচ্ছি এই যে স্পাইডারম্যান পেয়ে যাচ্ছি। এটা মূলত বসে থেকে চালাবে বাইকটাকে, ঠিক আছে, কন্ট্রোল করবে। এটা রেখে দিলাম। এটা হচ্ছে হ্যান্ডেল গাড়ি, এই যে এটা হচ্ছে গাড়ির হ্যান্ডেল, এই যে দেখেন এটা হচ্ছে গাড়ির হ্যান্ডেল এবং এটা হচ্ছে কার। বন্ধুরা দেখেন, ওয়াও, লুকিং গ্লাসও দেওয়া হয়েছে। কারটার যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসটা দেওয়া হয়েছে। এটা আমরা লাগিয়ে নেব, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আপনাদের সেই ইলেকট্রিক কার। এই কারটা দিয়ে আপনার বাচ্চাদের সাথে খেলতে পারবেন খুবই সুন্দরভাবে এবং এই কারটা কিন্তু আপনার বাচ্চার খুবই পছন্দের খেলনা হবে আপনি আপনার বাচ্চাকে কিনে দিলে। তাহলে দেরি কিসের বন্ধুরা, চলুন এখন আমি এই ইলেকট্রিক কারের যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসটা লাগিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লুকিং গ্লাসটা খুলে নিচ্ছি। ওয়াও, এই যে লুকিং গ্লাস এভাবে হবে মেবি। এই যে লুকিং গ্লাস লাগিয়ে দিলাম। এই যে লুকিং গ্লাস লাগানো হয়ে গেছে। কিন্তু এবার আমাকে কি করতে হবে, এবার আমি হ্যান্ডেলটা লাগিয়ে নেব। গাড়ির যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেল লাগিয়ে নেব। হ্যান্ডেলটা লাগানো কমপ্লিট। এবার আমাকে এখানে ম্যান বসে দিতে হবে। সে ম্যান বসে দিলাম। এই যে এখন হ্যান্ডেল ধরে দিলেই কমপ্লিট। এই যে হ্যান্ডেল ধরে দিছি, সব কিছু সেট করে দিছি, বাস কমপ্লিট। এখন এটার লুকটা দেখেন অসাধারণ। এখন এখানে আমাদের পেন্সিল ব্যাটার দিতে হবে। পেন্সিল ব্যাটার কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দেবো, আপনার এক্সট্রা করে কিনা লাগবে না। তিনটা ব্যাটারি দিয়ে দিয়েছি দেখেন। এবার জাস্ট কি করব, আমি পাওয়ারটা অন করে দেবো। এই যে
সেই গান লাগাইছে রে।
খুবই সুন্দর দেখেন, মানে এই কারে এত সুন্দর একটা গান লাগাইছে, মনটা ভরে যাচ্ছে। তাহলে এটা এখন আমি কি করব, এটা ফ্লোরে আমি এটা চালাবো এবং আপনাদের দেখাবো। এই দেখেন চাকা কি জোরে ঘোরে, তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই কারটা, তারা এখন কল করুন zero double seven eight zero five nine two three one এই নাম্বারে। তো চলুন ফ্লোরে গিয়ে একটু চালিয়ে দেখাই আপনার মাঝে।
খেলনাটা আমরা বাইরে নিয়ে চলে আসলাম ফ্লোরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ইলেকট্রিক কার। আপনারা দারুণভাবে আপনার বাচ্চাদের সাথে খেলতে পারবেন এই ইলেকট্রিক কারটি দিয়ে। তাহলে দেরি কিসের, এখন এখনই কল করুন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই ইলেকট্রিক কারটি। দাম বেশি না, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ ইলেকট্রিক কার। তাই দেরি না করে এখনই কল করুন এবং কিনে দিন আপনার বাচ্চাকে দারুণ একটি ইলেকট্রিক কার। ঘরে বসে বাসা বাসার বাসায় বসে থেকে বাসা বাড়িতে থেকে আপনার বোর না হয়ে হচ্ছে অবশ্যই কিনুন আমাদের কাছ থেকে ইলেকট্রিক কার। তাহলে সময়টা কেটে যাবে দারুণভাবে, বুঝতেও পারবেন না বন্ধুরা। তাই এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।